নিঃশ্বাসে নাম তোমার লিখা আমার মনের ভেতরে।
শালার বরবাদ ছবি দেখে সবই তো বরবাদ হয়ে গেল আমার জীবনে।
চাচা মাল দে। ঈদের পরে বেশ চলে এলাম কামলা, মনটা চায় বসেই খাই, পকেট যায় ফাঁকা, হ্যাঁ কাম তো করেই খাওয়া লাগবে। যাই। প্রতি নিঃশ্বাসে নাম তোমার লিখা আমার মনের ভেতরে, পুরা দুনিয়া জ্বালিয়ে দেব, করব খার খার তোমায় না পেলে।
হায় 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 রে হায় রে, শালার এবারও এত টাকা পয়সা দিয়ে কত গাছ গেলে আমি মরে গেল। আর কি কব, যে বাড়ির হলো বউ পড়া মানিক সে বাড়ির তো এই অবস্থা হবি, সব কামে খালি বাবার ধ্রুব দেয়। দেই যাই আবার কামলা লিছি, সে কামলারও ঠিকঠাক মতো কাম করতেছে না। এ বাপু এ বাপু থাম থাম,
এই চাচা মাল দে।
ও বাপু থাম থাম।
এ রে কাম সারছে রে। বরবাদ মুভি দিয়ে মুখে খালি জিল্লু মাল দে মাল দেই লাগতেছে, চাচা শুদ্ধ মাল দে কয়া বলেছে।
আহা কি কাম কাজ করতেছ তো দেখতেছি, ওদিকে কদু গাছও বাঁশ খাওয়াইলো, একটু তুইও বাঁশ খাওয়া।
কে কে কাকা কে কদু গাছ আবার কি করলো?
কোষ নে রে, তোর কত এবারও ড্যাম খাওয়া গেছে। ঘটনা তুই দিয়ে শুনে কাম কর, তুই আর ড্যাম খাওয়াইস না। আমি গেলাম কই।
গিন্নির কথা যে মানুষ শুনিয়া চলে সে কি মানুষের কাতারে পড়ে নাকি? আর তার সংসার তো জীবনে আয় বরকতে হবিল না। এদিকে আবার চাচাক মাল দেওয়ার কথা শুনে মাল খাওয়ার আর পেয়া লেগে গেল। যাই মাল খায়। যাই বাবু, তোমাকে যে ঘাটাই পাওয়া গেছি দেখে অনেক ভালো লাগলো।
কে বাবু, আমার কাছে ভালো লাগলো কে? আমি কি রূপবতী নাকি?
ওই দেখো, এই দিনে দুপুরে লোটে আছে সে।
ফাঁস গিয়ার বাপু।
দাও দেখি বাবু, একখান পোটলা দাও তো, নিয়ে যাই।
দেখ বাবু, তোকারে ল্যাট্রিনে একটা পুতলা দেখা গুজা আছে।
তা তুমি অগ্রিম আমার বাথরুমের ভিতর মাল কে রাখলে বাবু?
আমি জানি তুই বাথরুমে মাল খাস।
থাকো বাবু।
বাবু তাহলে টাকাটা?
টাকা দাও, আমি সকালবেলা তোমার তোষকের তলে গুঁজে থুয়ে আইছি।
এনা পুরোই খেপা। শালার বরবাদ ছবি দেখে সবই তো বরবাদ হয়ে গেল আমার জীবনে। ভাবছিলাম এখন প্রেম করব, তা তো হবি না নি। বরবাদ সিনেমা দেখে যা বুঝলাম, মেয়ে মানুষে বিশ্বাস করা যাবে না। এই শালা ইচ্ছাটাই মাটি হয়ে গেল, জীবনটা শেষই হয়ে গেল।
কি ইচ্ছে তোর জীবনে আবার? টাকা থেকে লাভ নাই, দেশে আন এটাই চলছে।
বন্ধু বানা দেখি চালু করে একটা টান মারি।
ভাই আমিও সেটাই ভাবছি, দুজন একসাথে খাইলি চান্দের দিন একসাথে ঘুরে আসা যায়।
বন্ধু সামনের সপ্তাহে এলে একটা হেলিকপ্টার কিনে ফেলাই।
না আমি ভাবতেছি একটা ঘোড়া কিনবো, ঘোড়ার পিছনে রাজকুমারী তুলে সারা দেশ দুনিয়া ভ্রমণ করবো।
আমারটা নিম্ন হয়ে গেল নাকি?
তাহলে ঘোড়াটা আবার নেই কিনিস।
দেখ তো বন্ধু, ওটা আব্বা না?
আরে বন্ধু তোর আব্বাই তো।
সন্ধিরে গাঁজা খায়া রাজা হয়ে লইছে। তাহলে দেশ তো কি হয়ে গেল? তাহলে জেনেই যাই সেনেই সব গাঁজা খায়া টালা থাকে, বাপ চাচা করে কিচ্ছু মানে না। দেশ শেষ, দেশ শেষ।